আয়াত দুই। লিলকাফিরিনা লাইসা লাহু দাফি'। অনুবাদ, কাফিরদের জন্য এটাকে প্রতিরোধ করার কেউ নেই। তাফসির এক নং ফুটনোটের বিবরণ। এখানে কাফিরদের উপর আজাব আসার কিছু স্বরূপ বর্ণিত হয়েছে যে এই আজাব কাফিরদের জন্যে দুনিয়াতে কিংবা আখিরাতে কিংবা উভয় জাহানে অবধারিত, একে প্রতিহত করার সাধ্য কারণেই। এ আজাব আল্লাহ তালার পক্ষ থেকে আসবে, যিনি অবস্থান, সম্মান ও ক্ষমতা সর্বদিক দিয়েই সবার উপরে। তার কাছে কোনো কিছু পৌঁছার জন্য উপরের দিকেই যায়। সাদি। আয়াত তিন। মিনাল্লাহি যিল মাআরিজ। অনুবাদ, এটা আসবে আল্লাহ তাআলার কাছ থেকে, যিনি ঊর্ধ্বারোহণের সোপানসমূহের অধিকারী।
তাফসির এক নং ফুটনোটের বিবরণ। আয়াতে আল্লাহ তালার বিশেষণ দিল মাআরিজ অর্থ যিনি সুউচ্চ স্থানে আরশের উপর আছেন, উচ্চতার অধিকারী, আবার ক্ষমতা, সম্মতি, প্রতিপত্তির দিক দিয়েও তিনি সবার উপরে। তার কাছে কোনো কিছু পৌঁছার জন্য উপরের দিকেই যায়। সাদি।